হাই, সবাই কেমন আছো? অনেক দিন পর একটুখানি ভিডিওতে আসলাম, তো সেরকমভাবে ভিডিও বানানো হয় না। তো এই যে এখন দুপুর বাজে প্রায় তিনটের মতো, বিকেল হতে চললো। মেয়েকে ঘুম পাড়িয়ে ভাবলাম একটু ছাদে যাই, এবং অনেক দিন হয়ে গেল আমাদের বাড়ির ছাদটাতে সেরকম আসা হয়নি। যখন থেকে প্রেগনেন্ট ছিলাম এখানে এসেছি, এবং ডেলিভারির পরও না আমাকে আমি সেরকমভাবে ছাদে উঠতে পারিনি। তো সন্ধ্যের দিকে কয়েকবার এসেছিলাম, দিনের বেলা আসা হয়নি। এই যে দেখো ছাদে একটু ঘুরতে এসেছি। আর বলো, তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে তো? বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে, মানে বর্ষা নামলো বলে। যাই হোক, বেশ ভালোই লাগছে, কারণ প্রচণ্ড গরম ছিল বন্ধুরা, প্রচণ্ড গরম, আর এই গরমে আর ভাল লাগছিল না। যাই হোক, ছাদে একটু ঘোরাঘুরি করছি। আর ছাদ থেকে ভিউটা তোমাদের একটুখানি দেখাই। আমাদের বাড়ির পাশে কিন্তু একদম মাঠ, খোলা মাঠ, চারিদিকে সবুজ আর সবুজ। আর আমার শ্বশুরবাড়িতে তো সেরকম গাছপালা সেরকম নেই, একদম রোডের ধারে বাড়ি, প্রচণ্ড গরম, এসিও ঠিকমতো যেন মানতে চায় না। তো চলো, হাঁপিয়ে গেছি এই যে ছাদে উঠতে উঠতে। এই যে চলো দেখাই। এই যে গেট এটা, আর এই হচ্ছে বাড়ির ছাদ। ছাদের মধ্যে অনেক এই যে কাঠ চালাই করা হয়েছিল, সেগুলোই এই যে রাখা হয়েছে। আর এই যে অনেকটা বড়ই ছাদ, তো এখানে ইচ্ছা আছে পরবর্তীকালে বাড়ি টাড়ি করার বাপির। সেরকমভাবে এখনও বাড়ি টাড়ি বানাইনি, কারণ আমরা তো তিন বোন, থাকার কেউই নেই, বাড়ি বানিয়েই বা কী হবে, কে থাকবে? আমরা যখন আসবো তখনই থাকবো, বাদ বাকি সময় আমরা এখান থেকে চলে যাই। তো যাই হোক, এই দেখতে পাচ্ছ একদম বাড়ির পাশে এই যে পুকুর, আর এই যে এই যে রাস্তা রাস্তা সরি এই যে গাছগুলো দেখতে পাচ্ছ না, ভালো করে জুম করলে হয়তো দেখতে পাবে, চারিদিকে গাছে ভরে গেছে, কি দেখাবো, মাঠ সেরকমভাবে দেখা যাচ্ছে না। এই যে দেখো, দেখতে পাচ্ছ, এই যে অনেকটা দূরে, ভালো করে দেখলে তবে বুঝতে পারবে, এদিকটা পুরো মাঠ, পুরো মাঠ, মানে পুরো মাঠ কে মাঠ, মানে পুরো ভর্তি। এবার একটা কথা বলি, যা যা আমার ভিডিও ভালো লাগবে না কিন্তু স্কিপ করে চলে যাও, কারণ যখন তখন তো আর মেকআপ সেকআপ লাগিয়ে ভিডিও করা যায় না, অনেকে হয়তো অনেক খারাপ মন্তব্য করবে। আর আমার মেয়েকে নিয়ে যেসব কথাগুলো বলি, তোমরা হয়তো অনেকে মানে বলে থাকতে পারো যে মেয়েকে দেখায় না কিন্তু মেয়েকে নিয়ে কথা বলে। সত্যি কথা বলতে মেয়েকে নিয়ে আমি ভিডিওতে এই কারণেই আসি না, এখন মানে মানুষের মন এতটা নিচু মানে জায়গায় চলে গেছে, তাকে নিয়েও বলতে কিন্তু ছাড়বে না। তো সেটা আমি সহ্য করতে পারবো না। সেই কারণেই আমি মেয়েকে এখন ভিডিওতে আনতে খুব একটা চাই না, তো অবশ্যই আনবো, সময় হোক অবশ্যই আনবো, একটুখানি বড় হোক অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, এই ছিল আজকে আমার মিনি ব্লগ। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।